আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার এবং সুস্বাদু রেসিপি, যেটা চাইলে ঝটপট করে বানিয়ে নিতে পারেন বা বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য। ব্যবহার করব কিছু সবজি আর ময়দা। তো চলুন সহজেই নাস্তাটা কিভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আজকের এই নাস্তাটা কিন্তু এই 1.5 কাপ ময়দা দিয়েই করে নেওয়া হবে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর 1 চা চামচ পরিমাণে চিনি। এই চিনিটা দেওয়ার কারণে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হবে। এরপর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে এই তেলের সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। আর যত ভালো করে এটা মিশিয়ে নেওয়া হবে নাস্তাটা কিন্তু ততটাই খাস্তা এবং মুচমুচে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার ছেড়ে দিলে ঝরঝরা হয়ে পড়েও যাবে। তখন বুঝতে হবে যেটা ভালো মতো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি নর্মাল টাইপের পানি অল্প অল্প করে দিয়ে তারপর একটা ডো বানিয়ে নেব। আর এটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না, বেশ একটা সফট মতো হবে, তবে খুব বেশি লেকলেকা টাইপের কিন্তু হবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমন হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি এখানে একটা খামির বানিয়ে নিয়েছি, দেখুন। এবার আমি উপর থেকে আরও একটু সয়াবিন তেল মাখিয়ে তারপর এটাকে 10 মিনিটের জন্য একটা পাশে রেখে দেবো। আর এই 10 মিনিট এটা ভালোই কিন্তু আরও বেশি সফট হয়ে যাবে। তো দেখুন একটু তেল আমি এভাবে করে মাখিয়ে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য একটা পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নাস্তার মধ্যে যে পুরটা ব্যবহার করব সেটা এখন রেডি করে নিচ্ছি। এখানে আমি আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে নিয়েছি, আপনি আপনার পছন্দ মতো যে কোনো সবজি নিয়ে নিতে পারেন। এবার এটাকে রান্না করে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে তেল। খুব বেশি তেল বা মশলা কিন্তু এই পুরের জন্য আমি ব্যবহার করব না। আধা চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আস্ত জিরা। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা সুগন্ধ হবে। তো দিয়ে একটু ভেজে নিলাম, আমি সামান্য একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটাকে ভেজে নেব আমি একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু নরম হয়ে গেলেই কিন্তু চলবে। এরকম একটু নরম করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজটাকে। এবার আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে গাজর কুচি, আধা কাপ পরিমাণে আছে এখানে, এটা আমি এখানে দিয়ে দিলাম। একটু চিকন করে কুচি করে রেখেছি, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কারণ এই রান্নাটাতে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না। এরপর আলু কুচি দিয়ে দিলাম, সেটাও আধা কাপ পরিমাণে। বাঁধাকপি কুচি সেটাও আধা কাপ পরিমাণে। এরপর দিয়ে দিচ্ছি টমেটো, একটা ছোট সাইজের টমেটো একদম ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিছুটা পরিমাণে দিয়েছি এখানে পেঁয়াজ কলি, এটা অল্প পরিমাণে দিলাম, খেতেও ভালো হবে আর কালারটাও কিন্তু সুন্দর হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা পাকা মরিচ, আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে, কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এখানে এই সবজিগুলো সব একসাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আর 2 মিনিটের মতো একটু প্রথমে ভেজে নিতে হবে।
চুলার আঁচটা খুব বেশি বাড়িয়ে দিয়ে কিন্তু এটা করা যাবে না, তাতে করে আবার পোড়া লেগে যেতে পারে। এই জন্য আমি চুলার আঁচটাকে কমিয়ে রেখে তারপরে এগুলোকে একটু রান্না করে নিচ্ছি। এতে করে তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, পোড়াও লাগবে না। 2 মিনিটের মতো এরকম একটু ভেজে নিলাম আমি। এবার সামান্য কিছু মশলা এখানে আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ, এরপর আধা চা চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, আধা চা চামচ পরিমাণে চাট মশলা আর আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। আর কোনো মশলা কিন্তু এখানে আমি ব্যবহার করছি না। আমি যেহেতু আগে একটু জিরা দিয়েছিলাম এখানে, আস্ত জিরা, তো সেজন্য জিরার কিন্তু কোনো গুঁড়ো আমি এখানে ব্যবহার করলাম না। শুধু একটু লবণ, মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আর চাট মশলা দিয়েছি, আর একটু কাঁচামরিচ দিয়েছিলাম ঝালের জন্য। এই হচ্ছে আমাদের মশলা। তো একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম। অবশ্যই কয়েকবার করে নাড়াচাড়া করে দিয়েছিলাম। তো এরই মাঝে কিন্তু আমাদের এই সবজিটা একদম সেদ্ধ হয়ে গেছে, কোনো পানি ছাড়াই কিন্তু সেদ্ধ হয়ে গেল। তো এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এটা যদি বাড়িতে থাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। তো আমাদের এই ভাজিটা কিন্তু হয়ে গেছে পুরের জন্য। এবার একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হতে দিচ্ছি, কারণ যে কোনো পুর যে কোনো নাস্তার মধ্যে যদি ব্যবহার করেন একটু ঠান্ডা করে তবেই কিন্তু ব্যবহার করতে হয়, নইলে নাস্তাটা কিন্তু ফেটে যায় ভাজার সময়। ভাজিটা নামিয়ে আমি এখন ঠান্ডা হতে দিচ্ছি। এদিকে আমি একটা ছোট বাটিতে নিয়েছি 1.5 টেবিল চামচ পরিমাণে ময়দা। এখানে অল্প অল্প করে পানি দিয়ে ঘন একটা ব্যাটারের মতো বানিয়ে নিয়েছি, মানে একটা স্যালারি বানিয়ে নিয়েছি আমি। এটা কিন্তু নাস্তাটায় আমি আঠা হিসেবে ব্যবহার করব। তো এটা কিন্তু খুব ভালো কাজ করে আর খুলে আসে না। তো আমি এটাকে একটু পানি দিয়ে ঘন করে একটা স্যালারি বানিয়ে নিলাম। ঘনত্বটা হবে ঠিক এই যে এইরকম, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, এমন হলেই কিন্তু চলবে। এবার আমি একটা পাশে এটাকে রেখে দিচ্ছি। আমাদের এই যে ময়দাটা রেখে দিয়েছিলাম মেখে, সেটা কিন্তু সুন্দর আরও একটু সফট হয়ে গেছে দেখুন। এবার আরও একটু ময়াম দিয়ে নিচ্ছি এটাকে, এতে করে নাস্তাটা কিন্তু সুন্দর হয়। ময়াম দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে একটু ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে, যেহেতু নাস্তাগুলো ছোট বানাবো আর একেবারেই পাতলা করে এটাকে বেলতে হয়, তো সেজন্য ছোট করে আমি লেচি কেটে নিচ্ছি। দেখুন 1.5 কাপ পরিমাণে ময়দায় 8 থেকে 9টা নাস্তা কিন্তু হয়েছিল। তো এখানে আমি একদম ছোট করে কেটে নিচ্ছি লেচি। একটু প্যারার শেপ দিয়ে দিচ্ছি, এতে করে বেলতে কিন্তু সুবিধা হয়, যেহেতু ময়দা তাই বেলতে গেলে কিন্তু একটু ঝামেলা করে, তো সেজন্য প্রথমে এরকম একটু লেচির শেপ দিয়ে দিচ্ছি আমি। দেখুন একটু প্যারা বানিয়ে নিচ্ছি, একটা রেখে দিলাম বাইরে, আমি বাকিগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু ড্রাই হতে পারবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিচ্ছি একটা পাশে। তো একটা লেচি এখানে নিয়ে নিলাম, নিয়ে আমি এটাকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব হয় এটাকে পাতলা করে বেলে নিতে হবে, শুধু ছিঁড়ে না গেলেই হলো। একদম কাগজের মতো করে এটাকে পাতলা করে বেলে নিতে হবে। তো আমি সেটাই করছি।
একদম কাগজ থেকে কিন্তু একটু মোটা দেখা যাচ্ছে, দেখুন কাগজ থেকে একটু মোটা, মানে যতটা সম্ভব হয়েছে আমি পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এবার একটু শেপ দিয়ে দিতে হবে, চারকোনা শেপ দিয়ে একটু কেটে নিচ্ছি। আমি একটা কাটার ব্যবহার করছি, চাইলে ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো এরকম একটু শেপ দিয়ে দিলাম। কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি নিয়ে নিচ্ছি যে সবজিটা রান্না করে রেখেছিলাম পুরের জন্য, সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এটা নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি যে স্যালারিটা বানিয়েছিলাম আঠার জন্য, সেটাও কিন্তু নিয়ে নিচ্ছি। এবার কিছুটা পরিমাণে পুর আমি এটার মাঝখানে এভাবে করে দিয়ে দিচ্ছি, একটু লম্বাটে করে দিয়ে দিতে হবে। তো একটু বেশি করে দিচ্ছি, আবার এত বেশি দেওয়া যাবে না যে পরে আবার ফেটে যায়, তো একটু বুঝে শুনে দিতে হবে। আমি এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে। এবারে যে আঠাটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়ে এভাবে করে একটু লাগিয়ে দিচ্ছি। দেখুন তিন পাশে দিলেই হবে, একটা পাশে না দিলেও চলবে। এবার এটাকে এভাবে করে একটু মুড়িয়ে দিতে হবে। দেখুন এই নাস্তাটা বানানো কিন্তু খুব বেশি কঠিন কাজ না, একদমই সহজে হয়ে যায় আর ঝটপট করে কিন্তু হয়েও যাবে। ইফতারের জন্য একদম পারফেক্ট একটা নাস্তা বা একটা ইফতার আইটেম, যেটা সবাই খেতে পছন্দ করবে। একটু shobjir samosa টাইপের। দেখুন এটাকে আমি আটকে দিলাম, একদম আটকে গেছে। এবার কিন্তু এটা এভাবেই থাকবে, এটা কিন্তু আর ছুটে আসবে না। তবে আমি আরও একটু ভালো করে আটকে দিচ্ছি যেন কোনোভাবেই ছুটে না আসতে পারে। আর এটা একটু ডিজাইনের মতো দেখা যাবে, তো একটা কাঁটা চামচ দিয়ে এই দুইটা মাথা এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছি। দেখুন এটা না দিলেও কিন্তু চলতো, তো যে একটু করে দিলাম। মাশাআল্লাহ সুন্দর একটা নাস্তা কিন্তু এখানে রেডি হয়ে গেছে। বাকিগুলোকেও একইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল আগে থেকেই গরম হতে দিয়েছিলাম, তার মধ্যে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে, যে কয়টা এক একবারে দেওয়া যায় আমি দিয়ে দিচ্ছি। একটু ডুবো তেল হলেই কিন্তু ভালো হয় নাস্তাটা, নইলে কিন্তু দাগ লেগে যায় নিচে থেকে। একটুখানি সময় পরে এটা কিন্তু ফুলে উপরের দিকে উঠে এসেছে, আর এতটাই ফুলেছে মাশাআল্লাহ যে উল্টে দেওয়ার সময় আমি উল্টে দিচ্ছিলাম, আবার আগের অবস্থা কিন্তু ফিরে আসছিল, এতটাই ফুলেছে, উল্টে দেওয়াই যাচ্ছিল না, একেবারে গোল হয়ে গেছে মনে হচ্ছে। তো কয়েকবার করে উল্টে পাল্টে আমি সুন্দর করে নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ সুন্দর একটা কালারও চলে এসেছে আর মুচমুচেও কিন্তু হয়ে গেছে। এবার তেল থেকে ছেঁকে নাস্তাগুলোকে তুলে নিয়েছি, আর বাকি যে নাস্তাগুলো আছে সেগুলোকেও একইভাবে আমি ভেজে নেব। আর ভাজার জন্য সময় লেগেছে আমার এখানে মোট 3 থেকে 4 মিনিটের মতো। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপরে কিন্তু ভাজতে হবে, নইলে কিন্তু দাগ লেগে যাবে। তো এই তো বানিয়ে নেওয়া হয়ে গেল ভীষণ মজার আইটেম, যেটা বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতে অসাধারণ। মুচমুচে একটা সমুচার মতো হয়েছে, আর এটা যে কতটা টেস্টি হয়েছে সেটা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। একদম অল্প তেলে অল্প মশলায় বানিয়ে নিয়েছে যেই পুরটা, সেটা কিন্তু বেশি মজা হয়েছে। এবং এইভাবে যদি বানিয়ে নেন সবাই কিন্তু পছন্দ করে খাবে, আর একবার খেলে এর স্বাদ কিন্তু সহজে ভুলতে পারবেন না। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।